কাজ ঠিকঠাক মতো করো এই যে ময়লা রয়েছে দেখো না ময়লাটা তুলুন মাথা ব্যথা করতেছে বয় মাথাটা টিভি দিবা মাথা ব্যথা করতেছে প্রচন্ড

তুমি যদি আমার কথা অনুযায়ী চলো তাহলে তোমার একটা ব্যবস্থা করি দিবো ভালো জায়গায় একটা বিয়ে সাথে দিয়ে দিবো ঠিক আছে এটা আমার নিজের টাকা পয়সা খরচ করিয়া সমস্যা নাই বলছি আর তোমার আসল ভালো নাই দেখতাছি যে তোমার সামনে বিয়ের সাথে দিব না যে ঠিকঠাক আছে এই

বুঝেনা তোমার তো মাশাআল্লাহ রূপ অনেক সুন্দর তুমি এই কাজ করে খাও তোমার এই কাজ দেখে তো আমার নিজের কষ্ট লাগে টিপু মাতা টি কি কি কোমো আমি আসলে বলার ভাষা পাই না আমরা একটু খুশি করলা তোমারে একটা পজিশন করে দিলাম বুঝুন পজিশন মানে আমি তো পজিশনের কথাই বুঝি না কি পজিশন করবেন আপনি আমার তোমার ভালো জায়গা একটা বিয়া দিয়ে দেব তোমার সংসার হইবো তোমার ছেলে মেয়ে হইবো তুমি সাংসারিক হইবা ঠিক আছে তোমার যে স্বপ্ন সব স্বপ্ন গুরু হইব তোমার তো হনার পরে বাড়ি কাজ করতে হইবো না আমার বাসায় তোমার কাজ করতে হইব না বুঝো নাই এই এলিগে কইতাছি তুমি আমার একটু একটু খুশি করো তারপরে ওনার বড় যে তোমার এটা ব্যবস্থা করলাম

ঠিক আছে তুমি যেহেতু বলতেছো তুমি আমার খুশি করলে আমিও তোমার সমস্যা নাই আর আপাতত তোমার বেতন নিয়ে চিন্তা ভাবনা করতেছি। দেখি তোমার বেতনটা বাড়িয়ে দিতে পারি কিনা জনা কিছু টাকা যদি বেশি পাও তাহলে তোমার তো কষ্টটা দূর হইবে কিছুটা হলে হ্যাঁ শোন কিছু

ঠিক আছে আর আমার বাসার কাজগুলো ঠিকঠাক মতো করবো হ্যাঁ আর কেউ কিছু যদি বলে তাহলে আমারে জানাইবা আচ্ছা ঠিক আছে উহ এরকম যদি বাসায় কাজের বোয়া থাকে তাহলে তো কোনো কথাই নাই আর এইরকম কাজের বোয়া থাকলে জীবনে বিয়ে করম লাগবো না এই কাজের বোয়া দিয়েই কাজ চালায় না হনয